ও ভাই, 5 গুণ 240 করে 5, 240 গুণ 5, ভাই আবার 1200 টাকা বিগ উইন, আবার কিন্তু 1200 টাকা বিগ উইন। 240 গুণ 5, আবার কিন্তু 1200। মেগা উইন হয়েছে, মেগা উইন, মেগা উইন, পুরাপুরি নাক বড় 1200, মাত্র 80 টাকা দিয়ে কিন্তু আবার 1200 টাকা বিগ উইন। তবে এই বিগ উইন গুলো ভালো লাগে। তবে আমি তো বসে আছি একটা সুপার উইনের জন্য, আজকে থেকে একটা সুপার উইন লাগবে আমার, একটা সুপার উইনের জন্য। ও 10 গুণ আসলো, কিছুই আসতো না। ছোট্ট একটা অ্যামাউন্ট পেয়ে গেছি আমরা। ও কত হয়েছে? 384 টাকা, আবার 384 টাকা উইন, আবার কিন্তু 384 টাকা উইন হয়ে গেছে আমরা। তবে আমাদের হাত থেকে কিছু নাকি একটু জন্য 80,000 টাকা মিস হয়ে গেল, এইটা তো ওই দুঃখিত পারতেছি না। 80,000 টাকা আসলো আর চলে গেল, তো একটুর জন্য আর একটা ঘর যদি ঘুরতো তাহলে হইতো। এবার কিন্তু পরপর কিন্তু অনেকগুলো উইন নিলাম, এবার পরপর কিন্তু অনেকগুলো উইন নিলাম। 1200 টাকার পরে কিন্তু অনেকগুলো উইন হয়েছে একসাথে। ও 10 গুণ আসছিল, কত দিবে? আবার বিগ উইন, আবার কিন্তু বিগ উইন, আবার বিগ উইন হয়ে গেছি আমরা। তবে যারা যারা খেলবেন তারা কিন্তু এখনই জয়েন করেন Krikya-তে, আর জয়েন করলেই পাবেন 500% বোনাস, সাথে তো আছে। ও 480 টাকা বিগ উইন হয়েছে এবার, মাত্র 80 টাকা দিয়ে কিন্তু 480 টাকা বিগ উইন হয়ে গেছে।